মাসের বাচ্চাকে সলিড দেওয়া যাবে কি না? আর হচ্ছে এর আগে আমি একদিন একটা ভিডিওতে আমার বাবুকে সলিড দিয়েছিলাম, সেই ভিডিওর কমেন্ট বক্সে অনেক আপুদের অনেক মতামত ছিল যে একশো একাশি দিনের আগে নাকি বাচ্চাকে সলিড দেওয়া যায় না। তো তাহানকে যখন আমি ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম তখন আমি জিজ্ঞেস করেছিলাম যে পাঁচ মাসে আমি দিব কি না। তো সেটা আজকে আমি প্রুফ সহ দেখাবো যে কী কী খাবার দেওয়া যাবে আর দেওয়া যাবে কি যাবে না। তো তাহানকে যখন আমি নিয়ে গেছিলাম ডাক্তারের কাছে, ওনার যে প্রবলেমটা ছিল ওটা সলভ করার পর আমি ওনাকে জিজ্ঞেস করি যে হচ্ছে আমার বাচ্চা তো খাওয়ার প্রতি আগ্রহ দেখায়, ও খেতে চায়, আর আমার মনে হয় দুধ খাওয়ার পরও পেটটা ভরে না, ওর খিদা লাগে। তখন ডাক্তার বললো যে হ্যাঁ আপনি পাঁচ মাসে খাবার দিতে পারবেন, এটা কোনো সমস্যা নাই, একশো একাশি দিনের আগে যে দিতে হবে এটা কোনো মানে নাই। বাচ্চা যদি খেয়ে হজম করতে পারে, কোনো প্রবলেম না হয়, পটির কোনো প্রবলেম না হয়, যদি বাচ্চা আগ্রহ দেখায় তাহলে বাচ্চাকে আপনি দিতে পারবেন। আর উনি বললো আমার ফাইলে এখানে দেওয়া আছে, উনি কিন্তু রাজশাহী বিভাগের একজন বড় ডাক্তার। পাঁচ মাস থেকে আপনি বাচ্চাকে মায়ের বুকের দুধ বা ফর্মুলা, সাথে সাথে আপনি সুজির হালুয়া, তারপর হচ্ছে বেবি সেরেলাক, পায়েস। পায়েস বলতে গেলে কি বোঝাচ্ছি, মানে আপনার এখানে যে সাবুটা আছে, সাবুটা ব্লেন্ড করে আপনি ওটা খাওয়াতে পারবেন, এখানে আপনি ওটা মিন করেছে। তারপর হচ্ছে কলা, কমলা রস, বিভিন্ন পিউরি যেরকম আপেল, কলা, তারপরে হচ্ছে আপনার আলু, মিষ্টি কুমড়া, গাজর, এসব পিউরিগুলো আপনি খাওয়াতে পারবেন। তো এটা প্রুফ সহ আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম যে একশো একাশি দিনে যে শুরু করতে হবে এমনটা কোনো মানে নাই। যদি আপনার বাচ্চা আগ্রহ দেখায়, সে যদি খেতে পারে, তাহলে আপনি অবশ্যই বাচ্চাকে তাদের সলিড শুরু করতে পারবেন। এখন আমি জানি এই ভিডিওটা দেওয়ার পর অনেকে অনেক রকম মতবাদ করবেন, আপনারা কাইন্ডলি অনেক একটু ভিডিও আপনারাও দেখবেন যে হচ্ছে আমাদের ফরেন কান্ট্রিতে কিন্তু চার মাস থেকে সলিড দেয়। তো সেখানে আমি হচ্ছে আমার বাচ্চাকে পাঁচ মাসের শেষের দিকে, ওদের ছয় মাস পড়তে আর খুব জোর চার পাঁচ দিন বাকি আছে, তো আমি রিসেন্টলি তিন চার দিন থেকে ওদেরকে সলিড দিচ্ছি। কিন্তু সলিড দেওয়ার ক্ষেত্রে আপনাদেরকে নিয়ম রাখতে হবে যে এক খাবার পরপর তিন দিন দিবেন, আর খেয়াল রাখবেন যে বাচ্চার কোনো প্রবলেম হচ্ছে কিনা, অ্যালার্জি, তারপরে হচ্ছে আপনার বাথরুমের প্রবলেম বা গ্যাস। যদি দেখেন যে ওই খাবারের প্রবলেম হচ্ছে, ওটা স্কিপ করে আপনি অন্য খাবার দিবেন। আপনি হয়তো একদিন আপনার বাচ্চাকে সাবু দিলেন, পরের তিন দিন সেরেলাক দিবেন, পরের তিন দিন আপেলের পিউরি দিবেন, এইভাবে করে আপনাকে সপ্তাহে খাবারগুলো ভাগ করতে হবে। তো এটা ছিল আমার আজকে ভিডিও আপু। আমি আমার বাচ্চাদের সলিড বলতে গেলে শুরু করে দিয়েছি, সবাই দোয়া করবেন। আর শেষে হচ্ছে মানে একটা ক্লিপ। ও আরেকটা ইম্পর্টেন্ট কথা যে আমি বললাম যে আমার বাচ্চারা এখনো সেভাবে প্রপারলি হচ্ছে বসা শিখেনি, ওদেরকে আমি কি করে খাওয়াবো? তো বসায় বসে খাওয়াতে গেলে খুব ডিস্টার্ব ফিল করে, ওরা হাতাহাতি করে। তো উনি বললো যে আমি আর কি যেভাবে খাওয়াই, আমি কি করি পায়ের উপর বালিশ দিয়ে উঁচা করে ঘাটটা উঁচু করে এভাবে খাওয়াই, আমি বেশি না, একদম অল্প অল্প করে দিয়ে তারপর ওদেরকে খাওয়াই।
শিখে গেছে মজা। দাঁড়ালে হাতে।
তো এখানে কোনো ক্ষতি নাই, শুধু খেয়াল রাখতে হবে যেন বাচ্চার গলায় খাবারটা আটকে না যায়, খাবারটা যেন লিকুইড হয়। এখন এটা নিয়েও অনেক অনেক মতবাদ করবেন। আসলে আপু বাচ্চা তো আমার, তাই না? আপনার বাচ্চার প্রতি আপনার যেরকম যত্ন বা টেনশন থাকবে, আমার তো তিনটা বাবু, আমার তো টেনশন থাকবে যে আমি তো চাইবো না যে খাওয়ার সময় গলায় আটকা বা কিছু হোক। তো যেহেতু এখন ওরা প্রপারলি বসা শিখেনি, তার জন্য আমি পায়ের উপরে উঁচা করে বালিশ দিয়ে মাথাটা উঁচু করে খাওয়াই, যাতে বুকটা নিচু হয়ে থাকে, মাথাটা উঁচু হয়ে থাকে। আর রিসেন্টলি আমি ওদের জন্য হাই চেয়ার কিনবো খাবারের জন্য, একটু বসা শিখুক। তো এই ছিল আমার আজকে ভিডিওটা। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর যারা বাচ্চা সলিড শুরু করতে চাচ্ছেন তারা ডাক্তারের পরামর্শ নিয়ে যদি আপনার বাচ্চা খেতে চায় অল্প অল্প করে এরকম নর্মাল খাবারগুলো দিয়ে শুরু করতে পারেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।